ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব যে কাঠের হিসাব, সেই কাঠের হিসাব নিয়ে। তো এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু কাঠের যে সকল হিসাব রয়েছে সেগুলো আপনারা এখান থেকে বের করে নিতে পারবেন। তো এখানে হোম এই অপশনটিতে যদি আপনি আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে কাঠের হিসাব বের করার জন্য এখানে পুরুত্ব, তারপর প্রস্থ এবং দৈর্ঘ্য, কত ফুট কত ইঞ্চি সেটি আপনাকে দিতে হবে। দেওয়ার পরে হিসাব এই অপশনটিতে টাচ করলে আপনি এখান থেকে হিসাব বের করতে পারবেন। তো এখানে আমি একটি পুরুত্ব দিয়ে দিলাম, যেমন মনে করেন, তারপর প্রস্থ দিয়ে দিলাম, তারপর হচ্ছে দৈর্ঘ্য দিয়ে দিলাম। এখন হচ্ছে এটি সেট করার পর আমি যখন এখানে হিসাব এই অপশনটিতে টাচ করব তখন কিন্তু আমরা হিসাবটি পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হিসাবটি পেয়ে গেছি। এখানে এত ঘন ফুট এবং ঘন মিটার দুটি হিসাবে চলে আসছে। এবং আরেকটি অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার, এই অপশনের মাধ্যমে আপনি শেয়ার করতে পারবেন। আর সংরক্ষণ এই অপশনের মাধ্যমে আপনি সেভ করে রাখতে পারবেন বা সংরক্ষণে রাখতে পারবেন। তো যাই হোক, আমি এটি কেটে দিলাম ক্রস দিয়ে। তো যাই হোক, এখানে কেটে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরও অপশন রয়েছে, চিরাই কাঠ, গোল কাঠ, খাড়া কাঠ, গোল খাড়া কাঠ। এছাড়াও তাদের যে অন্যান্য S calculator, auto math solver, learning, basic geometry এই অপশনগুলো রয়েছে। এছাড়াও রয়েছে তথ্য, এখান থেকে আপনি যে তথ্য জানতে পারবেন। তারপরে সেটিংস, সেটিংস অপশনে এখানে দেখতে পাচ্ছেন রিভিউ, তারপর রয়েছে সমাধান, ইনস্টল। তো এটির টেন কে ইনস্টল রয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে রিভিউ, এই অপশনটির মাধ্যমে আপনি আরও অ্যাপস এখান থেকে তাদের অন্য যে সকল অ্যাপস রয়েছে সেগুলো আপনি জানতে পারবেন। এবং রিভিউ দিন, এই অপশনে আপনি রিভিউ দিতে পারবেন, আমাদের সম্পর্কে প্রাইভেসি পলিসি এবং এক্সিট এই অপশনগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে মূল বিষয় হচ্ছে কাঠের হিসাব বের করা এবং কাঠের হিসাব কীভাবে বের করবেন সেটি কিন্তু আমি দেখিয়ে দিলাম। এবং আপনার যদি কোনো সেভ করা বা সংরক্ষিত তথ্য থাকে সেগুলো কিন্তু আপনি এখানে সংরক্ষিত তথ্যসমূহ এই অপশনে আপনি খুঁজে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা কাঠের হিসাবের প্রয়োজন বা কাঠের হিসাব করার প্রয়োজন হয় আপনাদের যাদের, তারা কিন্তু এই হিসাব এই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে নিতে পারবেন। যেমন দেখা যায় আমরা যারা ফার্নিচারে তৈরি করতে চাই বা আসবাবপত্র তৈরি করতে চাই বা ঘর নির্মাণ করতে চাই বা বিভিন্ন কাজে আমরা যদি কাঠের ব্যবহার করতে চাই বা যারা ফার্নিচার তৈরি করেন তারাও কিন্তু এই কাঠের হিসাবের অনেক সময় প্রয়োজন পড়ে, তারা কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, যাই হোক, আপনারা যারা এই অ্যাপটি ইনস্টল করে রাখতে চান তারা প্লে স্টোরে গিয়ে কাঠের হিসাব এটি লিখে সার্চ করবেন বা কাঠের হিসাব ক্যালকুলেটর এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও এই অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।